হিসাববিজ্ঞান কি বা হিসাববিজ্ঞান কাকে বলে? আজকে আমরা এই ভিডিওতে হিসাববিজ্ঞান কি বা কাকে বলে বিস্তারিতভাবে আলোচনা করব। যে পদ্ধতি বা কৌশল ব্যবহার করে ব্যবসায়িক প্রতিষ্ঠানে আর্থিক ফলাফল, প্রফিট লাভ অথবা লস ক্ষতি, লাভ বা ক্ষতি এবং আর্থিক ফলাফল, অ্যাসেট অথবা লিয়াবিলিটি, সম্পদ অথবা দায় সম্পর্কে অবগত হওয়া সম্ভব হয় তাকে হিসাব বিজ্ঞান বলা হয়। যে পদ্ধতি বা কৌশল ব্যবহার করে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থা সম্পর্কে অবগত হওয়া সম্ভব হয় তাকে হিসাব বিজ্ঞান বলা হয়। এবার আমরা আসব যে হিসাব বিজ্ঞান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির যাবতীয় আর্থিক কার্যক্রম, আয়, ব্যয়, ক্রয় বিক্রয়, পরিশোধ, পাওনা ইত্যাদি হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা হয় এবং নির্দিষ্ট সময় শেষে আর্থিক কার্যাবলী ফলাফল জানা যায়। এটি হচ্ছে হিসাব বিজ্ঞান। আমি আবারও বলতেছি, হিসাব বিজ্ঞান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির যাবতীয় আর্থিক কার্যক্রম, সেটা হতে পারে আয়, ব্যয়, ক্রয় বিক্রয়, পরিশোধ অথবা পাওনা ইত্যাদি হিসাবের বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা হয় এবং নির্দিষ্ট সময় শেষে আর্থিক কার্যাবলী ফলাফল জানা যায়, তাকে হিসাব বিজ্ঞান বলা হয় বা সেটি হিসাব বিজ্ঞান।